আপনি কি কখনো ভেবেছেন একটি মাত্র নেতিবাচক চিন্তা আপনার ভেতরের গোটা জগৎকে কাঁপিয়ে দিতে পারে? আমরা সাধারণত নেতিবাচক চিন্তাকে গুরুত্ব দেই না, মনে করি এটা হয়তো সামান্য কিছু, একটু খারাপ লাগা, অল্প ভয় বা হতাশার ঝলক। কিন্তু বিজ্ঞান বলছে নেগেটিভ চিন্তা শুধুমাত্র অনুভূতির মধ্যে সীমাবদ্ধ থাকে না, এটি সরাসরি আমাদের মস্তিষ্কের কাঠামোকে বদলে দেয়। মানুষের মস্তিষ্ক এক অনন্য সৃষ্টি। প্রতিদিন গড়ে প্রায় ষাট হাজার চিন্তা আমাদের মাথায় আসে। অবাক করার বিষয় হলো, এর মধ্যে প্রায় আশি শতাংশ চিন্তাই নেতিবাচক, অর্থাৎ আমাদের মস্তিষ্কে ইতিবাচকের চেয়ে নেতিবাচক প্রবাহই বেশি। কেন এমন হয়? বিজ্ঞানীরা একে বলে নেগেটিভিটি বায়াস। হাজার বছর আগে যখন মানুষ বনে জঙ্গলে বাস করত, তখন বাঁচার জন্য বিপদের দিকে বেশি মনোযোগ দিতে হতো। যদি গাছের ঝোপে একটু শব্দও হতো, আমাদের পূর্বপুরুষরা সঙ্গে সঙ্গে ভয় পেতেন, হয়তো কোনো বাঘ আছে। সেই প্রবৃত্তি আজও আমাদের মস্তিষ্কে সক্রিয়, ফলে সামান্য খারাপ অভিজ্ঞতাও আমাদের মনে গভীর দাগ কেটে যায়। কিন্তু বিপদ হলো, এখন আর আমাদের চারপাশে বাঘ নেই, আছে আধুনিক জীবনের চাপ, দুশ্চিন্তা, প্রতিযোগিতা, সম্পর্কের টানাপোড়েন। মস্তিষ্ক প্রতিটি নেতিবাচক ঘটনার প্রতি একইভাবে প্রতিক্রিয়া জানায়, যেন সেটা প্রাণঘাতী বিপদ। আপনি যদি কোনো ছোট ভুল করেন অথবা কাউকে রাগান, তখন মস্তিষ্ক সঙ্গে সঙ্গে অ্যালার্ম বাজিয়ে দেয়। নিঃসৃত হয় কর্টিসল নামক স্ট্রেস হরমোন। হৃদস্পন্দন বেড়ে যায়, রক্তচাপ বাড়ে। এই প্রতিক্রিয়া এক দুদিনে হলে সমস্যা নেই, কিন্তু যদি নিয়মিত নেতিবাচক চিন্তার ভেতরে থাকেন, তবে শরীর ও মস্তিষ্ক তৈরি হয় ভয়ঙ্কর ক্ষতি। চলুন দেখি নেগেটিভ চিন্তা আসলে আমাদের মস্তিষ্কের ভেতরে কি ধরনের পরিবর্তন ঘটায়। এক, মস্তিষ্কের স্ট্রেস সেন্টার অতি সক্রিয় হয়ে ওঠে। অ্যামিগডালা হল ভয় আর আতঙ্ক নিয়ন্ত্রণের কেন্দ্র। যখন আপনি নেতিবাচক চিন্তা করেন, তখন এই অংশ বারবার সক্রিয় হয়, ফলে আপনি সব সময় উদ্বিগ্ন বোধ করেন। দুই, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা কমে যায়। মস্তিষ্কের প্রিফ্রন্টাল কর্টেক্স বা সামনের অংশ দায়িত্ব নেয় যুক্তি, বিচার, বিবেচনা ও আত্মনিয়ন্ত্রণের।
নেগেটিভ চিন্তা দীর্ঘস্থায়ী হলে এই অংশের কার্যক্ষমতা কমে যায়। তাই অনেক সময় নেতিবাচক মানুষরা ছোট বিষয়েও বড় ভুল সিদ্ধান্ত নিয়ে বসেন। নাম্বার তিন, স্মৃতি ও শেখার ক্ষমতা দুর্বল হয়। হিপোক্যাম্পাস হল মস্তিষ্কের সেই অংশ যা স্মৃতি সংরক্ষণ করে। কার্টিলস অতিরিক্ত নিঃসৃত হলে হিপোক্যাম্পাস ক্ষতিগ্রস্ত হয়। ফলাফল, আপনার মনে রাখা, শেখা ও নতুন কিছু আয়ত্ত করার ক্ষমতা ধীরে ধীরে হ্রাস পায়। নাম্বার চার, শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা ভেঙে পড়ে। নেতিবাচক চিন্তার কারণে মস্তিষ্ক থেকে এমন সব সংকেত যায় যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে দুর্বল করে দেয়। ফলে মানুষ সহজেই অসুস্থ হয়ে পড়ে। সর্দি কাশি থেকে শুরু করে দীর্ঘস্থায়ী রোগও হতে পারে। এখন কল্পনা করুন, প্রতিদিন যদি আপনার মস্তিষ্কের আশি ভাগ অংশ নেতিবাচক চিন্তায় ডুবে থাকে, তবে ভেতরে ভেতরে আপনি কতটা ক্ষতিগ্রস্ত হচ্ছেন। এ যেন ধীরে ধীরে নিজেকে ধ্বংস করার মতো এক প্রক্রিয়া, যার শুরুটা খুব অদৃশ্যভাবে হয়, কিন্তু শেষটা হয় ভীষণ মারাত্মক। নেতিবাচক চিন্তার একটি বিশেষ দিক হল এগুলো সব সময় পুনরাবৃত্তি ঘটায়। আপনি একবার যদি কোনো কষ্টকর অভিজ্ঞতা মনে করেন, সেটা বারবার ফিরে আসে। যেমন পরীক্ষায় ব্যর্থ হলে আপনি কেবল সেই মুহূর্তটি বারবার কল্পনা করবেন। এই পুনরাবৃত্তি মস্তিষ্কে নতুন স্নায়ু সংযোগ তৈরি করে, যা আরও গভীরভাবে সেই নেতিবাচক অভিজ্ঞতাকে স্থায়ী করে তোলে। সহজভাবে বলতে গেলে, যত বেশি আপনি নেতিবাচক চিন্তা করেন, তত বেশি আপনার মস্তিষ্কে নেতিবাচকভাবে প্রোগ্রাম করা হয়। বিজ্ঞানীরা একে তুলনা করেন একটি বাগানের সঙ্গে। যদি আপনি শুধু আগাছায় পানি দেন, তবে আগাছাই বড় হতে থাকবে। ঠিক তেমনিভাবেই যদি মস্তিষ্কে বারবার নেতিবাচক চিন্তাকে শক্তি দেন, তবে সেটাই আপনার মানসিক জগৎ দখল করে ফেলবে। কিন্তু আশার কথা হলো, এই ক্ষতিকর প্রক্রিয়া একমুখী নয়। অর্থাৎ মস্তিষ্ককে যেমন নেতিবাচক চিন্তা দিয়ে বদলে দেওয়া যায়, তেমনি ইতিবাচক চিন্তাও সেটাকে নতুন করে গড়ে তুলতে পারে। নিউরোসায়েন্সে একে বলে নিউরোপ্লাস্টিসিটি, মস্তিষ্কের নিজেকে নতুনভাবে সাজিয়ে নেওয়ার ক্ষমতা। এই জায়গাতেই আমরা বুঝতে শুরু করি, নেগেটিভ চিন্তা কেবল ক্ষতি নয়, বরং সতর্কতা বার্তাও। এটা আমাদের জানায় এখনই থামতে হবে, এখনই নতুনভাবে বাঁচতে হবে। যদি থামানো না যায়, তবে এই নীরব বিষ ধীরে ধীরে সব কিছু গ্রাস করবে।
নেতিবাচক চিন্তা কেবলমাত্র মস্তিষ্কের অভ্যন্তরে পরিবর্তন ঘটায় না, এগুলো আমাদের জীবনের প্রতিটি স্তরকে ধীরে ধীরে গ্রাস করতে থাকে। আমরা বুঝতেই পারি না কখন একটি মাত্র ছোট চিন্তা, আমি পারবো না, সব শেষ হয়ে গেছে, বা আমার জীবনে কোনো সুখ নেই, অতল গহ্বরে রূপান্তরিত হয়ে যায়। চলুন দেখি বিজ্ঞান কিভাবে ব্যাখ্যা করছে এই প্রভাবগুলোকে। নেতিবাচক চিন্তা আপনার ভালোবাসা ও সম্পর্কের ভিত নষ্ট করে। আপনি যদি বারবার মনে করেন ও আমাকে বুঝতে পারে না, ও হয়তো আমাকে ছেড়ে যাবে, তাহলে আপনার মস্তিষ্ক সেই অনুযায়ী প্রতিক্রিয়া তৈরি করবে। এতে সম্পর্কের মধ্যে জন্ম নেবে সন্দেহ, অবিশ্বাস আর অশান্তি। মনোবিজ্ঞানীরা বলেন, নেতিবাচক চিন্তায় আক্রান্ত দম্পতিদের মধ্যে ঝগড়া ও বিচ্ছেদের হার অনেক বেশি, কারণ একবার অবিশ্বাসের বীজ মস্তিষ্কে ঢুকে গেলে সেটি বারবার চিন্তার মাধ্যমে বড় হতে থাকে। আপনি যদি অফিসে বারবার মনে করেন আমি ব্যর্থ হব, আমার বস আমাকে অপছন্দ করে, তাহলে আপনার মস্তিষ্ক ফাইট আর ফ্লাইট মোডে চলে যায়। ফলে ক্যারিয়ারে উন্নতির বদলে এক জায়গায় আটকে থাকে। মস্তিষ্ক এবং শরীর একে অপরের সাথে অবিচ্ছেদ্যভাবে যুক্ত। তাই যখন মস্তিষ্কে নেতিবাচক চিন্তার ঢেউ বয়ে যায়, তখন শরীরও তার প্রতিক্রিয়া জানায়। সর্দি কাশি থেকে শুরু করে গুরুতর অসুখ পর্যন্ত সহজেই গ্রাস করে। হৃদরোগ ও উচ্চ রক্তচাপের ঝুঁকি বেড়ে যায়, কারণ কর্টিসল হরমোন ক্রমাগত রক্তচাপ বাড়িয়ে রাখে। ঘুম ব্যাহত হয়। নেতিবাচক চিন্তা ঘুমের মান নষ্ট করে, ফলে আপনি দিনের পর দিন ক্লান্ত হয়ে থাকেন। দীর্ঘস্থায়ী ব্যথা বা অসুখ বাড়তে থাকে, যেমন মাইগ্রেন, গ্যাস্ট্রিক, জয়েন্ট পেইন, এইসব স্ট্রেস ও নেতিবাচক ভাবনার সাথে গভীরভাবে যুক্ত। নেতিবাচক চিন্তা শুধু বাইরের দুনিয়াই নয়, ভেতরের দুনিয়াও অন্ধকার করে দেয়। যখন কেউ ক্রমাগত নিজের সম্পর্কে খারাপ ভাবে, তখন তার ভেতরে ঈশ্বরীয় শক্তি বা ইতিবাচক শক্তির সাথে সংযোগ দুর্বল হয়ে যায়। ধ্যান বা আধ্যাত্মিকতার পথে অগ্রসর হতে চাইলে মনকে স্বচ্ছ ও শান্ত রাখা জরুরি। কিন্তু নেতিবাচক চিন্তা মনের জলে ঘোলা তৈরি করে, ফলে ভেতরের শান্তি অধরা হয়ে যায়। ইউনিভার্সিটি অব ক্যালিফোর্নিয়া এর এক গবেষণায় দেখা গেছে, যারা দীর্ঘ সময় নেতিবাচক চিন্তার মধ্যে থাকে তাদের মস্তিষ্কে নতুন নিউরন তৈরির হার কমে যায়, অর্থাৎ তাদের মস্তিষ্ক ক্রমশ দুর্বল হয়ে পড়ে।
হার্ভার্ড মেডিকেল স্কুল রিপোর্ট করছে যে নেগেটিভ চিন্তা দীর্ঘস্থায়ী হলে মানুষের ইমিউন সিস্টেমে সরাসরি আঘাত হানে। স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির গবেষণায় বলা হয়েছে, নেতিবাচক চিন্তার ফলে মস্তিষ্কের অ্যামিগডালা অতি সক্রিয় হয়ে পড়ে এবং এটি উদ্বেগ ও ডিপ্রেশনের ঝুঁকি কয়েক গুণ বাড়িয়ে দেয়। সবচেয়ে ভয়াবহ বিষয় হল, নেগেটিভ চিন্তা এক ধরনের চক্র তৈরি করে। একটি ছোট দুশ্চিন্তা, তা থেকে জন্ম নেয় ভয়, ভয় থেকে হতাশা, হতাশা থেকে নতুন নেতিবাচক চিন্তা, আবার ভয়। এই চক্র যত বেশি ঘুরতে থাকে, মস্তিষ্ক তত গভীরভাবে নেতিবাচকতার ফাঁদে আটকে যায়। ফলাফল কি হয়? জীবনকে অন্ধকারময় মনে হয়, ছোট খুশিও বড় হয়ে উঠতে পারে না। আপনি ধীরে ধীরে নিজের ভেতর থেকে শক্তি হারিয়ে ফেলেন। তাহলে আমরা বুঝতে পারি, নেতিবাচক চিন্তা শুধু ক্ষণিকের মুড নয়, এটি আসলে এক ধরনের মানসিক বিষ যা মস্তিষ্ক, শরীর, সম্পর্ক ও ভবিষ্যৎ সব কিছুতেই ছড়িয়ে পড়ে। নেতিবাচক চিন্তা যে ভেতর থেকে আমাদের ক্ষয় করে দেয় তা আমরা জেনেছি, কিন্তু সুখবর হল মস্তিষ্কের এক অসাধারণ ক্ষমতা আছে যার নাম নিউরোপ্লাস্টিসিটি, অর্থাৎ মস্তিষ্ক নিজেকে নতুনভাবে সাজিয়ে নিতে পারে। আমরা যদি নেতিবাচক চিন্তাকে চিহ্নিত করে তা পরিবর্তনের চেষ্টা করি, তবে মস্তিষ্ক ধীরে ধীরে নতুন পথ তৈরি করবে। বিজ্ঞানীরা বলেছেন, এটি আমাদের হাতে থাকা এক শক্তিশালী অস্ত্র। প্রথম ধাপ হল সচেতন হওয়া। অনেক সময় আমরা বুঝতেই পারি না যে আমরা নেতিবাচক চিন্তার ভেতরে ডুবে আছি। এক মুহূর্তে মাথায় আসতে পারে, আমি ব্যর্থ, আমার জীবনে কিছুই হবে না। কিন্তু যদি আপনি সেটিকে আলাদা করে লক্ষ্য করেন, চিন্তাটিকে চিন্তা হিসেবেই দেখেন, তবে সেটি আপনার নিয়ন্ত্রণ হারাতে পারবে না। মনোবিজ্ঞানীরা বলেন, প্রতিদিন কয়েক মিনিট নিজের চিন্তা পর্যবেক্ষণ করলে আমরা সহজেই নেতিবাচক প্রবণতাকে ধরতে পারি। মেডিটেশন হল নেতিবাচক চিন্তার বিরুদ্ধে সবচেয়ে কার্যকরী প্রতিষেধক। Mindfulness মেডিটেশন, আপনি বর্তমান মুহূর্তে থাকার অভ্যাস করেন, এতে মস্তিষ্ক ধীরে ধীরে শান্ত হয় এবং অ্যামিগডালার অতিসক্রিয়তা কমে আসে। লাভিং কাইন্ডনেস মেডিটেশন, আপনি নিজের প্রতি ও অন্যদের প্রতি শুভকামনা পাঠান, এতে নেতিবাচকতা গলে গিয়ে ইতিবাচক আবেগ জন্ম নেয়। গবেষণা বলছে, নিয়মিত ধ্যানকারীদের মস্তিষ্কে হিপোক্যাম্পাস বড় হয় আর অ্যামিগডালার আকার ছোট হয়, অর্থাৎ ভয় কমে, স্মৃতি ও শেখার ক্ষমতা বাড়ে।
প্রতিদিন ঘুমোতে যাওয়ার আগে অন্তত তিনটি বিষয়ের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করুন, যেমন আজকের দিনটা ভালো কেটেছে, প্রিয়জনের সঙ্গে কথা বলতে পেরেছি বা সুস্থ আছি। এই ছোট্ট অভ্যাস আপনার মস্তিষ্কে ইতিবাচক সার্কিট তৈরি করে। বিজ্ঞানীরা বলেছেন, কৃতজ্ঞতা ডোপামিন ও সেরোটোনিন নামক সুখের রাসায়নিক বাড়িয়ে তোলে। যখন কোনো নেগেটিভ চিন্তা মাথায় আসে, তখন নিজেকে প্রশ্ন করুন, এটা কি সত্যিই প্রমাণিত? আমি কি অতিরিক্ত কল্পনা করছি? এই ভাবনার বদলে আমি অন্যভাবে দেখতে পারি কিনা? এই প্রক্রিয়াকে বলা হয় কগনিটিভ রিফ্রেমিং। এতে মস্তিষ্ক ধীরে ধীরে ভিন্ন দৃষ্টিভঙ্গি শিখে নেয়। ব্যায়াম কেবল শরীরকে নয়, মস্তিষ্ককেও সুস্থ করে। নিয়মিত হাঁটা, যোগ ব্যায়াম বা গভীর শ্বাস নেওয়া মস্তিষ্কের স্ট্রেস হরমোন কমায়। একটি সহজ কৌশল, চার সেকেন্ড শ্বাস নিন, চার সেকেন্ড ধরে রাখুন, চার সেকেন্ডে ছাড়ুন। কয়েক মিনিট এভাবে করলে মস্তিষ্ক শান্ত হয়ে যায়। আমাদের চিন্তা শুধু ভেতরের নয়, বাইরের পরিবেশ থেকেও জন্ম নেয়। নেতিবাচক মানুষের সাথে থাকলে মস্তিষ্কও সেই তরঙ্গে ঢুকে যায়। তাই সম্ভব হলে ইতিবাচক বন্ধু, বই, সঙ্গীত ও পরিবেশ বেছে নিন। এতে অবচেতনের নতুন শক্তি জন্ম নেয়। যখন নেতিবাচক চিন্তা ঘুরপাক খায়, তখন কাগজে লিখে ফেলুন। শুধু লিখে রাখা নয়, সেটিকে অন্য দৃষ্টিকোণ থেকে পুনর্লিখন করার অভ্যাস গড়ে তুলুন। এতে অবচেতনে নতুন মানসিক ধারা তৈরি হয়। গবেষণায় দেখা গেছে, যারা প্রতিদিন মাত্র দশ মিনিট মেডিটেশন করেন, তাদের মস্তিষ্কে নিউরাল কানেকশন বাড়ে এবং নেগেটিভ চিন্তা তিরিশ পার্সেন্ট কমে যায়। হার্ভার্ড এর গবেষণায় বলা হয়েছে, গ্র্যাটিটিউড প্র্যাকটিস করলে মস্তিষ্কের ডোপামিন লেভেল বৃদ্ধি পায় এবং দীর্ঘমেয়াদে হতাশা অনেকটাই দূর হয়। অক্সফোর্ড ইউনিভার্সিটি প্রমাণ করেছে, ডিপ ব্রিথিং অনুশীলন করলে কর্টিসল হরমোন দ্রুত কমে এবং স্ট্রেস নিয়ন্ত্রণে আসে। অর্থাৎ নেতিবাচক চিন্তা কোনো স্থায়ী সত্য নয়, বরং এগুলোকে আমরা চাইলে নতুনভাবে গঠন করতে পারি। মস্তিষ্ক হলো একরকম বাগান। আপনি যদি প্রতিদিন ইতিবাচক বীজ বপন করেন, তবে ধীরে ধীরে সেই বাগান ফুটে উঠবে শান্তি ও আনন্দের ফুলে। নেতিবাচক চিন্তার যাত্রা যেন এক অদৃশ্য অন্ধকার। প্রথমে ছোট একটি ছায়া, পরে তা পূর্ণ রাত্রিতে রূপ নেয়।
কিন্তু প্রতিটি রাতের পর যেমন ভোর আসে, তেমনি প্রতিটি নেতিবাচক চিন্তার পরেও আলোর পথ খোলা থাকে। আমাদের মস্তিষ্ক একটি বীজের মতো। আপনি যদি প্রতিদিন তাতে হতাশা, ভয় আর অবিশ্বাসের বীজ বপন করেন, তবে সেখান থেকে জন্ম নেবে দুঃখ আর অশান্তির বন। কিন্তু যদি সচেতনভাবে কৃতজ্ঞতা, ইতিবাচকতা আর ভালোবাসার বীজ রোপণ করেন, তবে ধীরে ধীরে ফুটে উঠবে আনন্দের শান্তি আর স্বস্তির ফুল। একটি নেতিবাচক চিন্তা যখন মাথায় আসে, তখন সেটি আপনার নিয়তি নয়, এটি কেবল একটি ক্ষণস্থায়ী তরঙ্গ। তরঙ্গের মতোই এটি আসবে এবং চলে যাবে। আপনি যদি সেটিকে আঁকড়ে না ধরেন, তবে এটি আপনার জীবনে স্থায়ী ক্ষত তৈরি করতে পারবে না। গভীর শ্বাস নিয়ে নিজের ভেতরের কণ্ঠ শুনুন। একবার নিজেকে প্রশ্ন করুন, আমি কি আসলেই এতটা দুর্বল? আমার জীবনে কি আনন্দের কিছুই নেই? আমি কি চাই না আমার আগামীকালটা আরও সুন্দর হোক? উত্তর আসবে ভেতর থেকেই, হ্যাঁ, আমি চাই নতুনভাবে শুরু করতে। বিজ্ঞান আমাদের বলেছে নিউরোপ্লাস্টিসিটির মাধ্যমে মস্তিষ্ক নিজেকে পুনর্গঠন করতে পারে। ধ্যান আমাদের বলছে বর্তমান মুহূর্তের মধ্যে থেকেই আমরা শান্তি খুঁজে পাই। কৃতজ্ঞতা আমাদের শিখাচ্ছে অল্পের মধ্যেই অসীম আনন্দ খুঁজে নেওয়া যায়। এই তিনটি পথ যখন একত্র হয়, তখন জীবনে তৈরি হয় নতুন আলো। আজ থেকেই একটি সিদ্ধান্ত নিন, নেতিবাচক চিন্তা আমার নিয়তি নয়। আমি চাইলে আমার মস্তিষ্ককে নতুনভাবে সাজাতে পারি। প্রতিদিন অল্প সময় ধ্যান, কৃতজ্ঞতা আর সচেতনতার চর্চা করব। মনে রাখবেন, আপনি যখন নিজের মস্তিষ্ককে ইতিবাচকতায় ভরিয়ে তুলবেন, তখন আপনার জীবনের প্রতিটি কোণ উজ্জ্বল হয়ে উঠবে। সম্পর্ক, কর্মজীবন, স্বাস্থ্য এবং আধ্যাত্মিক শান্তি সবকিছুই ধীরে ধীরে পাল্টে যাবে। প্রিয় শ্রোতা, নীরব অন্তরের এই যাত্রায় আপনি যদি একটু হলেও আলোর ছোঁয়া পান, তবে সেটি আমাদের সবচেয়ে বড় সাফল্য। এই আলোকে ছড়িয়ে দিতে, আপনার ভেতরের শান্তিকে আরও গভীর করতে নীরব অন্তর মেডিটেশন ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার ভালোবাসা, সমর্থন এবং বিশ্বাসই আমাদের পথ চলার মূল শক্তি। যদি এই স্ক্রিপ্টে কোথাও কোনো ভুল ত্রুটি থেকে থাকে, সেটি আমাদের মানবিক সীমাবদ্ধতা। তার জন্য আমরা আপনাদের কাছে আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী। শান্তি, আলো এবং ভালোবাসা সবার জীবনে প্রবাহিত হোক। ধন্যবাদ।